আমার স্নেহের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের ভাবসম্মিলন কবিতার কয়েকটি S A Q short question দিচ্ছি, আটটি কোশ্চেন। এই আটটি কোশ্চেন থেকেই অনুরূপ কোশ্চেনগুলি তোমাদের লেখা যাবে। তাই চলো দেরি না করে আমি অ্যান্সারগুলি বলছি, তোমরা খাতা নিয়ে লেখো। এক নম্বর কোশ্চেন দেখো, কি কহবে রে সখী আনন্দ ওর, এখানে ওর বলতে কি বোঝানো হয়েছে, তার আনন্দের ওর নেই কেন? অ্যান্সার লেখো, এখানে ওর বলতে সীমানা অর্থে বোঝানো হয়েছে। প্যারা চেঞ্জ করো। মৈথিল কোকিল বিদ্যাপতি তার ভাবসম্মিলন কবিতাংশে দীর্ঘদিন প্রিয় বিচ্ছেদের পর স্বপ্নের মাধ্যমে মাধবকে হৃদয় মন্দিরে পেয়ে তার আনন্দের সীমানা নেই, তাই কবি ওর কথাটি ব্যবহার করেছেন। বেশ, দু নম্বর কোশ্চেন দেখো, পাপ সুধাকর যত দুঃখ দিল, সিঙ্গেল কোশ্চেনে রাখো লাইনটি, সরি এগুলি লাইন নয়, কবিতার যে কোনো জিনিসই কিন্তু পংক্তি, ঠিক আছে, আমি লাইন বলছি। বেশ, এখানে দেখো চাঁদকে পাপী বলা হয়েছে কেন? অ্যান্সার লেখো, দেহবাদী কবি বিদ্যাপতির রাধিকা প্রিয় বিচ্ছেদে তার হৃদয় যন্ত্রণা বিষবৎ ঘায়ে বলে অনুভব করছে। দাঁড়িয়ে দাও, সেই দুঃখের দিনে চাঁদের কিরণ রাধার বিরহ যন্ত্রণাকে আরও অধিক বাড়িয়ে তুলেছে, তাই চাঁদকে পাপী বলে রাধিকা ধিক্কার জানিয়েছে। তিন নম্বর কোশ্চেন, তব হাম প্রিয়া দূর দেশে নাহি না পাঠাই, পদটির অর্থ ব্যাখ্যা করো। অথবা আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, এই পদটিও একই রকম ব্যাখ্যা এই কোশ্চেনটি লেখা যাবে অনুরূপভাবে, ঠিক আছে। অ্যান্সার লেখো, শ্রীমতী রাধিকার একমাত্র মূল্যবান সম্পদ ও প্রাণের ধন হলো মাধব, কৃষ্ণ বিনা তার কিছু নাই, তাই কেউ যদি আঁচল ভরে মহামূল্যবান মহানিধি দেয়, তবুও তার প্রাণসখাকে আর দূর দেশে পাঠাতে রাজি নয় রাধিকা। বেশ, চার নম্বর কোশ্চেন, রাধিকার একমাত্র অবলম্বন যে শ্রীকৃষ্ণ, তার পরিচয় পাওয়া যায় কোন কোন বিশেষণগুলির দ্বারা? অ্যান্সার লেখো, শীতের ওড়নি, কমা দাও, গিরিশের বা, কমা দাও, বরিশার ছত্র, কমা দাও, দরিয়ার না। বেশ, পাঁচ নম্বর কোশ্চেন, বা বাটা সিঙ্গেল কোটেশনের মধ্যে রাখো, এর অর্থ লেখো। এটা কিন্তু আমি সংক্ষেপে শুধু বাতাস বলেছি অ্যান্সার, কিন্তু তোমরা ফুল বাক্যে লিখবে যে মৈথিল কোকিল বিদ্যাপতি বা বলতে এখানে বাতাসকে বুঝিয়েছেন। এটি ব্রজবুলি ভাষায় লেখা। এই কথাটি লিখলে তোমরা ফুল কথাটি নম্বরটি পাবে। তা বেশ, আমি বাতাস বলে থুয়ে দিয়েছি অ্যান্সারটা। বেশ, তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে। ছ নম্বর কোশ্চেন দেখো, ভনিতা কি? মধ্যযুগের কাব্য সাহিত্যের এক বিশেষ রীতি হলো ভনিতা। দাঁড়িয়ে দাও। পদের শেষে কবির নাম ও আত্মপরিচয় রীতিকে ভনিতা বলে। সাত নম্বর কোশ্চেন, ভাবসম্মিলন কবিতার ভনিতাটি লেখো। অ্যান্সার লেখো, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক সুখ দিবস দুই চারি। আট নম্বর কোশ্চেন, সুজনক দুঃখ দিবস দুই চারি পদটির অর্থ লেখো। অ্যান্সার লেখো, কবি বিদ্যাপতি বলতে চেয়েছেন যে যে ব্যক্তি সুজন অথবা রাধিকা যে বড় নারী, তাই তাদের দুঃখ দু দিবসের বেশি থাকতে পারে না। অর্থাৎ কবি মঞ্জুরিভাবে ভাবিত হয়ে রাধিকাকে সান্ত্বনা দান করেছেন এই কথাটির মাধ্যমে। বেশ, এই ছিল তোমাদের আটটি কোশ্চেন।